আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা ভালো আছেন? আপনারা দয়া আমিও ভালো আছি। ভাই নয়া আর একটা ভিডিও লিখে আইলাম আপনার মাঝে, দেখবা ইনশাল্লাহ ভালো লাগবো। দৌকা দেশও খুব বেশি বৃষ্টি হর, সকালে ঘুম থেকে উঠছি তো বার হইয়া আইছি, কই আপনার মাঝে একটা ভিডিও শেয়ার করি, দেখাই আপনারা। বৃষ্টি হর, প্রচুর পরিমাণে বৃষ্টি, ঘর থেকে বার হয়ে যান না, একবারও বৃষ্টি ছাড়েন না। দেখো কাম তাহলে আমরা বাড়ির রাস্তা। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, মানে একবারও বন্ধ হন না। ও দেখো, এগুলো আমার বাড়ির সাইড, বাড়ির এরিয়া। ও তো পাশে কিন্তু ক্ষেতর জায়গা। হেবত মাস এগুলা শুকাই যায়। আগে ভিডিও ছাড়ছিলাম, দেখাইছি আপনারা, কোনো পানি উনি নাই। এখন ওরকা বর্ষার সিজন, ইলা পানি নাই, এগুলা বৃষ্টির পানি জমছে। ক্ষেত করবা এখানে ক্ষেতর সময়। ও দৌড়াইটা হইলে কি রাস্তা, কি একটা রাস্তা হচ্ছে, এটা আরো একটা আছে। ও দৌড়াইতাত ক্ষেত হইব, কেন মাছও আছে, প্রচুর মাছ। দেখরানি। আর এই সাইড হইল গিয়া ও বাড়ির রাস্তায় পরে মসজিদ, ও ধরাই নতুন মসজিদ। তো চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও জেলা দিয়ার ওলা দিমু, দেখবা ভালো লাগবো। যখন যে ভিডিও পাই আপনারা সামনে তুলিয়া ধরমু, দেখাইমু। দেখরানি। আসলে গাইস গ্রামের দৃশ্য দেখতে অন্যরকম, খুব সুন্দরও লাগে, ভালো লাগে। দেখরানি গাছ গাছালি সবুজে ঘেরা, সুন্দরও লাগে। যেদিকে চৌকা সবুজ গ্রাম। ও দোকা পাশের গ্রাম, আমাদের পাশের গ্রাম। তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা।
তো সকাল করে আবহাওয়াও বালা, ওই ভাই আটি I গিয়ে আর আপনারা একটা ভিডিও শেয়ার করে দেখাই। ও দৌকা জমিনও চা দিয়া রাখছই, এগুলা খেত করবা দুই সাইডে। ওকা গরুয়ে ঘাস খার। এক গ্রাম থেকে আরো গ্রামের দূরত্ব বেশি না। ওকা সুন্দর লাগে। ওই আপনার আমাদের ভিডিও শেয়ার করি। ও গাইছে এটা খেতও করছো, খুব সুন্দর ধান হয়েছে রানি। খুব সুন্দর ধান, এগুলা দু ফসলা জমিনের ধান। আবার ও দৌকা মেঘও আইছে, আবার ও মেঘ যায়, আবার লোক লোক আই হয়। ও তো কেন কৃষকে আবার খেত করার লাগি প্রস্তুতি নিরা জালদি খুবরা। একমুখা মেঘ যার, একমুখা মেঘ দে, ও দেখোকা বালা লাগে মেঘ দেখিয়া। আমরা গ্রামটা কিন্তু খুব সুন্দর, চতুর্দিকে রাস্তা, মাঝখানো গ্রাম। ও একটা রাস্তা, ও সেইটা আরো একটা আছে, আবার গ্রামের মধ্যখানেও রাস্তা আছে। তো ভিডিওটা কিলা ওর ইনশাল্লাহ কমেন্টও জানাইবা, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখি লিবা, ভালো হইব। যে সময় যে ভিডিও পাইমু ইনশাল্লাহ দেখানির চেষ্টা করবো, আপনারাও দেখবা। ও দেখরানি কত সুন্দর লাগে।
সামনে মেইন রাস্তা, ও গাড়ি চলাচল করে, সিএনজি যার বিভিন্ন জাতের গাড়ি আ যায়। এখনও সকালকুর টাইম রয়েছে, গাড়ি ফুরা মতো চলাচল করেন না। বৃষ্টি হইলে দেশ আবার চলাফেরার সমস্যা হয়ে যায়, অন্যদিকে বালাও লাগে, ঠান্ডা লাগে, আবহাওয়া বালা। বৃষ্টি পড়ে অতকা জমিনও পানি লাগি গেছে, বৃষ্টির পানি। কৃষকের জমিন ঠিক করা, ক্ষেত কর্তা। বৃষ্টির দিনও ভালো লাগে ঘুরতে। ও কেন আলি ফেলাইছে খেত করার লাগি। ও দেখ রানি এখানে ট্রেক্টর রাখা, ট্রেক্টর দিয়ে চা দিবা। খেতও এখন সহজ হয়ে গেছে, গরু দিয়ে আগে আগে আল বাইতা, এখন এটা লাগে না। ট্রেক্টর আছে, নগদ চা দিলে ইলা দিয়েও আবার রুই লিলা।
রানী মেঘর শব্দ করে। কাল রাত কি একটা না বৃষ্টি ওর, এখন একবারও ছাড়েন না, মাঝে মধ্যে দুই চার মিনিট থামে আবার আরম্ভ হয়ে যায়। দর্শক, আয়োজন এখন আপনারা লগে আসলাম, ভিডিওটা কিলা হইল কমেন্টও জানাইবা, চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ধন্যবাদ, যারা করছেন না করে দিবা, যখন যে ভিডিও পাই দেখানোর চেষ্টা করবো আপনারা দেখবা, ভালো লাগবো। তো ভাই এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।